আসসালামু আলাইকুম, polynex এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কী অবস্থা ভাইয়ারা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি নিশাদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। আজকে আলোচনা করব সার্ভিং ওয়ান চ্যাপ্টার ওয়ান জরিপ নিয়ে। আচ্ছা, জরিপ জিনিসটা কি? সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে মূলত জরিপ ছাড়া কিন্তু তুমি পুরোপুরি অন্ধ। ধরো তুমি একটা জমি কিনছো, এখন তুমি একটা পাঁচতলা বিল্ডিং দিতে চাইতেছো, তো তুমি যেহেতু বিল্ডিং দিবা, তো তুমি তো জানো না যে মাটির নিচে কী আছে, মাটির নিচে কোন জায়গায় গর্ত বা কোন জায়গার মাটি ভালো, কোন জায়গার মাটি খারাপ, বা তুমি যে জমি কিনলা ওই জমির পরিমাপ কতটুকু তাও তো তুমি জানো না। ওই ওই জিনিসটার জন্য মূলত জরিপ। এখন তুমি একটা ইঞ্জিনিয়ার আনছো, ইঞ্জিনিয়ার আনার পরে ইঞ্জিনিয়ার পরিমাপ করলো বা এই জায়গার মাটিটা ভালো, এই জায়গার মাটিটা খারাপ, বা এতটুকু জমির অংশ তোমার, এই যে পরিমাপ করলো ইঞ্জিনিয়ার আনার পরে, এই এই জিনিসটা হচ্ছে জরিপ। তো তুমি ইঞ্জিনিয়ার হওয়ার পরে যদি তুমি সার্ভিং না জানো তাহলে কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং লাইফ পুরোপুরি অন্ধ। তো আমরা যদি এখন বইয়ের ভাষায় আলোচনা করি, তো বইয়ের ভাষায় মূলত জরিপ কি? জরিপ জরিপ কি? জরিপ হচ্ছে ধরো তুমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মাপ নিলা, মাপ নেওয়ার পরে কতগুলো বিন্দু বা রেখা এগুলো পরিমাপ করে তুমি যে নকশা অঙ্কন করবা ওই নকশাটাই হচ্ছে তোমার জরিপ। আচ্ছা, আমি যদি বইয়ের ভাষায় বলি তাহলে প্রত্যক্ষ বা পরোক্ষ পরিমাপ নিয়ে কতগুলো বিন্দু, রেখা বা অবস্থান দেখে নকশা অঙ্কন করাকে জরিপ বলে। আচ্ছা, জরিপ মূলত কয় প্রকার বা জরিপের অবস্থান বা বিভিন্ন প্রকারভেদগুলো কি কি? আচ্ছা, আমরা সবার মতো লং বা বিস্তারিত আলোচনা না করে একবারে সংক্ষিপ্তভাবে বই শেষ করব, যেটা তোমার পরীক্ষায় আসবে বা আসার মতো ওইগুলো শুধু, ওই টপিকগুলো শুধু পড়াবো। তাহলে এখন জরিপ জিনিসটা কয় প্রকার? তাহলে যদি আমি যদি জরিপের শ্রেণী বিভাগ ধরতে যাই তাহলে ধরো তোমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকজনে থাকবে যে একজনে আছে ভালো দিক, একজনে খারাপ দিক, একজনে বেশি সার্ভিং পারে, আরেকজনে বেশি কনস্ট্রাকশন পারে, আরেকজনে বেশি স্ট্রাকচার মেকানিক্স, আরেকজনে ম্যাথ, এরকম অনেকগুলো টপিক থাকে বা অনেকগুলো বিভাগ থাকে যে এই এই বিষয়ে দক্ষ ও আরেক বিষয়ে দক্ষ। কেউ যদি সার্ভিংয়ে দক্ষ হয়ে থাকে তাহলে সে সার্ভিংয়ে দক্ষ, কেউ কনস্ট্রাকশনে দক্ষ হয়ে থাকলে সে কনস্ট্রাকশনে দক্ষ, কেউ যদি স্ট্রাকচার মেকানিক্সে দক্ষ হয়ে থাকে সে স্ট্রাকচার মেকানিক্সে দক্ষ। এমনিভাবে জরিপের কিছু কিছু প্রকারভেদ আছে বা জরিপের কিছু ভাগ আছে। তোমার বন্ধু বান্ধব যেমন কিছু কিছু মানুষ কিছু কিছু দক্ষতা অর্জন করে, তেমন জরিপের কিছু ভাগ আছে। আচ্ছা, জরিপের যে প্রাথমিকভাবে যে ধাপটা আছে ওইটা হইতেছে তোমার ভূমণ্ডলীয় জরিপ আর সমতলীয় জরিপ। ভূমণ্ডলীয় জরিপটা কি ভাইয়া? ভূমণ্ডলীয় জরিপ হইতেছে পৃথিবীর বক্রতাকে বিবেচনা কইরা, ধরো বিশাল আকারে একটা পৃথিবী, এই পৃথিবী তুমি বক্রতাকে বিবেচনা কইরা যে নকশা অঙ্কন করবা, এটা হচ্ছে তোমার ভূমণ্ডলীয় জরিপ।
এখানে পৃথিবীর ভিতরে যত নকশা আছে, তুমি টাওয়ার অঙ্কন করতে হবে, তোমার টাওয়ার লাগবে, বা ভিতরে যা আছে নকশা বিন্দু সব কিছু তোমার দেখাইতে হইব। দেখায় তুমি যে জরিপটা অঙ্কন করবা সেটা হচ্ছে তোমার ভূমণ্ডলীয় জরিপ। আচ্ছা, তারপর আসি এটা বিস্তারিত আলোচনা করি একেবারে। আচ্ছা, এটা হচ্ছে তোমার সূক্ষ্ম পরিসরে হবে না, এটা হচ্ছে তোমার ধরো সরকারি প্রজেক্ট বা জাতিসংঘ থেকে বিভিন্ন প্রজেক্ট আসে, তো ওই ক্ষেত্রে তোমার ভূমণ্ডলীয় জরিপ হয়। এটা একবারে বৃহৎ আকারে করা হয়, এটা কোনো সূক্ষ্ম পরিসরে করা হয় না, এটা বৃহৎ স্কেলে বৃহৎ আকারে এই ভূমণ্ডলীয় জরিপটা করা হয়। আচ্ছা, এবার আসি আমরা দিন জরিপ করবো, এই জরিপের মূল উদ্দেশ্যটা কি? জরিপের মূল উদ্দেশ্য। আচ্ছা আচ্ছা ভাই, এটা তোমার কোশ্চেন থাকবে খ নাম্বারে বা ক নাম্বারে থাকতে পারে বা খ নাম্বারে থাকবে জরিপের উদ্দেশ্য। জরিপের উদ্দেশ্য। আচ্ছা, আমি যদি উদ্দেশ্য ধরি, প্রথমে আমরা ধরতে পারি জায়গা মাপা। এখন তুমি একটা জমি কিনছো, ওই জমিটা যদি তুমি না মাপা দাও, পাঁচ বছর পরে বা দশ বছর পরে কেউ যদি দখল করে নেয়, তখন তুমি কিছু করতে পারবা? অবশ্যই পারবা না। বা তুমি ওই জায়গার মধ্যে তুমি জায়গাটা কিনছো, তুমি জায়গাটা না মাইপা তুমি একটা বিল্ডিং উঠে নিছো বা তুমি যে কোনো একটা কাজ করে নিছো, তো ওই কাজটা যদি তুমি করার পরে জানতে পারো ওই জায়গাটা তোমার না, বা তুমি ওই জায়গার মধ্যে কাজটা যে বিল্ডিংটা তুলছো ওই বিল্ডিংটা তোমার জায়গার মধ্যে পড়ে নাই, তখন তুমি কি করবা? বিল্ডিংটা ভাঙতে হইব না? তো ওই ক্ষেত্রে তোমার আগে জরিপটা করতে হইব। সেক্ষেত্রে জরিপের উদ্দেশ্য হচ্ছে তোমার জায়গা মাপা। দেন জায়গা পরিমাপের পরে আমরা ধরতে পারি হচ্ছে মাটি কীরকম। তুমি যে ওই জরিপটা করবা ওই জরিপের মাটি হচ্ছে কীরকম, দেন ওই জরিপের মাটির অবস্থান কীরকম, এগুলো তোমার দেখতে হবে। যে তোমার মাটির অবস্থান ভালো হয় বা মাটির অবস্থান খারাপ হয়, ওইগুলো তোমার জানাইতে হবে। এই জিনিসটা হচ্ছে জরিপ। আচ্ছা, তিন নম্বর হচ্ছে প্রকল্পের সীমানা নির্ধারণ।
একই ভাইয়া যে প্রকল্পের সীমানা, সীমানা। তো তোমার একটা জায়গা আমি যেটা বললাম ভাইয়া, তোমার এই যে জায়গা হচ্ছে এই এতটুকু অংশ তোমার জায়গা, তো এই জায়গার মধ্যে তুমি আবার একটা বিল্ডিং তুললা, তো ওই বিল্ডিংটা তোলার পরে তোমার এতটুকু বেরিয়ে গেছে গা, তো যে তোমার একটা সীমানা আছে, তোমার এই সীমানার মধ্যে কিন্তু তোমার তুমি বিল্ডিংটা তুলতে হইব। এই যে সীমানাটা আছে, এই এই জিনিসটা হচ্ছে সীমানা নির্ধারণ, এটা জরিপের উদ্দেশ্য। যদি তুমি এই জিনিসটা না জানো তাহলে কিন্তু তোমার জরিপ হইব না। দেন তুমি আরেকটা জিনিস ধরতে পারো, স্থায়ী রেকর্ড। স্থায়ী রেকর্ড। এখন তুমি যদি স্থায়ী রেকর্ড না রাখো, এই জায়গার মধ্যে তোমার একটা জমি, এই জমির মধ্যে তোমার দশ বছর পরে একটা তোমার পাই বা কেউ এসে বললো এই জায়গাটা আমার, তখন তুমি কি করবা? তখন তোমার কাছে প্রমাণও নাই যে এই জায়গাটা তোমার না বা এই জায়গাটা তোমার, এরকম তোমার কাছে কোনো প্রমাণ নাই। তো যেহেতু তোমার কাছে প্রমাণ নাই, তো সেই যে তুমি জায়গাটা দিতে পারবা বা জায়গাটা তোমার কাছে দখল করে নিব। তো সেই জন্য তোমার অবশ্যই একটা স্থায়ী রেকর্ড রাখা দরকার। তো তুমি অবশ্যই একটা স্থায়ী রেকর্ড রাখবা, এটা হচ্ছে তোমার জরিপের একটা উদ্দেশ্য। তো এই জরিপের উদ্দেশ্যগুলো লিখে নাও, আশা করি সবাই বুঝছো। আচ্ছা আচ্ছা, যদি জরিপের উদ্দেশ্য থাকে তাহলে এবার ভাই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন আছে, একবারে একশো পার্সেন্ট আসবে তোমাদের পরীক্ষায়, খ নাম্বারে দেখে নিতে পারো, নকশা আর মানচিত্রের মধ্যে পার্থক্য। বা এটা একেবারে একশো পার্সেন্ট ধরে রাখা আসবে পরীক্ষার মধ্যে। আচ্ছা দাঁড়াও এটা লিখি, নকশা, নকশা মানচিত্র। আচ্ছা আচ্ছা ভাইয়া, নকশা জিনিসটা কি? নকশা হইতাছে বড় স্কেলে অঙ্কিত ছোট দৃশ্য। ধরো তোমার বড় স্কেলে একটা তুমি তোমার বিল্ডিং দিন দিবা, ওই বিল্ডিংয়ের পরিমাপ করলা বা বিল্ডিংয়ে তুমি নকশা অঙ্কন করলা, বড় স্কেলে মেপে যে এই রুমটার দৈর্ঘ্য দশ বাই দশ বা বিশ বাই দশ, এরকম তুমি একটা নকশা মাপ নিয়ে নকশা অঙ্কন করলা বা মাপ নিয়ে তুমি পরিমাপ করে কিছু একটা আর্ট করলা, ওই জিনিসটা হইতেছে তোমার নকশা। যে বড় স্কেলে ছোট পরিসরে অঙ্কন করাকে নকশা বলে। আর মানচিত্র জিনিসটা কি ভাইয়া? মানচিত্র জিনিসটা হচ্ছে ছোট স্কেলে অঙ্কিত বড় দৃশ্য। ধরো তুমি ছোট স্কেলে বলতে তুমি পৃথিবীর আয়তন দশ হাজার কিলোমিটারে তুমি এক ধরে নিলা বা বিশ হাজার কিলোমিটার তুমি এক ধরে নিলা, এক ধরে নিয়ে তুমি একটা মানচিত্র অঙ্কন করলা। ধরো তুমি পুরো বাংলাদেশের একটা মানচিত্র অঙ্কন করলা, বা তোমার মানচিত্র হবে বড়, কোনো এলাকার না আর কোনো গড়ের না, এটা বড় আকারে। ধরো তোমার একটা থানার বা ইউনিয়নের বা একটা দেশের, একটা বিশ্বের। আর মানচিত্র কখনো ভাইয়া ধরো দেশের বা বিশ্বের এরকম ছাড়া মানচিত্র হয় না, আর এরকম প্রজেক্টে মানচিত্র অঙ্কন করা হয়। আচ্ছা, বা পার্থক্যগুলো আমরা একটু লিখি। আচ্ছা, যে নকশা হচ্ছে বড় স্কেল অঙ্কন করতে হবে, বড় স্কেলে, মানচিত্র ছোট স্কেলে। আচ্ছা ভাই, আরেকটা কি বললাম, মানচিত্রের নকশার এলাকা সবসময় ছোট হবে বা বিস্তীর্ণ হবে বা সংকীর্ণ। আচ্ছা, যদি আমি ধরি ছোট এলাকা, সংজ্ঞার মধ্যে ভাই সব বইলা দিছিলাম, ছোট এলাকা, বড় এলাকার। আচ্ছা ভাই, বড় এলাকা। আচ্ছা ভাই, এবার যদি আমি ধরি তুমি একটা নকশা অঙ্কন করলা, তো নকশা অঙ্কন করলে তুমি সবসময় একটা বিল্ডিংয়ের বা একটা জায়গার তুমি খুব সহজ ইজিলিভাবে তুমি সঠিক পরিমাপটা নিতে পারবা, কিন্তু মানচিত্রভাবে কি তখন হইব? কারণ তুমি টাওয়ার বসায় বা বিভিন্ন তুমি পরিমাপের মাধ্যমে বা বিভিন্ন কি বলে এটাকে ইজিলিভাবে তুমি একটা মানচিত্রর মধ্যে তুমি মাপটা নিতে পারবা না। ধরো বাংলাদেশের পরিমাপটা যত, তুমি মানচিত্রের মধ্যে কিন্তু তুমি ওই ঠিক ততটাই বসাইতে পারবা না, তোমার একটু হলেও কম বেশি হইব। তো এই জিনিসটা হচ্ছে নকশার মধ্যে সবসময় নিখুঁত অবস্থান হবে, নিখুঁত অবস্থান, কিন্তু মানচিত্রের মধ্যে হবে ভাইয়া তা অবশ্যই হবে না, নিখুঁত অবস্থান হবে না। আচ্ছা, এবার যদি আমি নকশার মধ্যে যাই, ধরো পৃথিবীর বক্রতা, পৃথিবীর বক্রতা কত ডিগ্রি অ্যাঙ্গেলে গেল, কোন দ্রাঘিমার মধ্যে, এই জিনিসগুলোকে তোমার বিবেচনা করতে হইব না, কারণ তুমি মানচিত্র অঙ্কন করবা, তো মানচিত্র অঙ্কন করার মধ্যে তোমার অবশ্যই বিবেচনা করতে হইবে এটা। আচ্ছা, তাহলে আমার পৃথিবীর বক্রতা বিবেচনা করতে হবে, পৃথিবীর বক্রতা, বক্রতা বিবেচনা করে না করে। আচ্ছা ভাই, পৃথিবীর বক্রতাকে বিবেচনা করা হয়। দেন আমরা যদি এটা মাতৃকা ধরি, এটা সবসময় আমাদের নকশা দুই মাত্রিকা হয়, দুই, আর আমাদের মানচিত্র তিন মাত্রিকা হয়ে থাকে, দুই বা তিন, তিন মাত্রিকা হয়ে থাকে। আচ্ছা, এবার আমরা যেটা বললাম ভাইয়া, এই নকশাটা কিন্তু তোমার সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে করতে হইব। ধর তোমার বাড়ি, এটা তোমার সরকার আইসা অবশ্যই তোমার নকশা বানাই দিব না, তোমার নিজস্ব উদ্যোগে নকশা বানাই দিব। আর যদি তুমি মানচিত্র বানাতে চাও, মানচিত্র অবশ্যই সরকার বা বিশ্বের মধ্যে কিছু করতে হবে সরকারিভাবে।
নিজস্বভাবে তুমি মানচিত্র তৈরি করতে পারবে না, তোমার কেউ এই টাকাও দিব না যে মানচিত্র তৈরি করে দাও সরকার ছাড়া। আচ্ছা আচ্ছা এটা মুছে দেই। আচ্ছা, আমি শুধু ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বা ইম্পর্টেন্ট টপিকগুলো দেখাচ্ছি, কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো পরীক্ষা আসার মতো, শুধু ওইগুলোই। আচ্ছা, আরেকটা কথা ভাইয়া, জরিপ কিন্তু সবসময় তোমার সম্পূর্ণ অংশের হতে শুরু করতে হইব, দেন তোমার নিখুঁত পরিমাপ নিতে হবে যে সম্পূর্ণ অংশ আছে, এই সম্পূর্ণ অংশ ধরো তুমি এই জায়গা থেকে শুরু করলা, তোমার এই সম্পূর্ণ অংশ থেকে তোমার জরিপ শুরু করতে করতে এই জায়গায় আসতে হইব, যে ছোটো জায়গা দেন বড় জায়গা দেন বড় দেন বড়, আস্তে আস্তে ছোটো থেকে বড় জায়গায় যাইতে হবে। কারণ যদি না তোমার ভুল হয় তাহলে এই ভুলটা তুমি শেষে গিয়ে তুমি শুধরে নিতে পারবা, শুধু বড় জায়গা থেকে তোমার ছোটো জায়গায় আসতে হবে, ভুলটা তুমি শুধরে নিতে পারবা। আর সমস্ত অংশের হতে শুরু করতে হবে। আর এই যে তোমার যে পরিমাপগুলো আছে, ধরো আঠারো সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার, এগুলো তুমি সব কী করবে, এগুলো তুমি স্থায়ীভাবে রেকর্ড করে নেবা। একবারে সরাসরি তুমি জায়গার মধ্যে দাঁড়াই তোমার এগুলো সব রেকর্ড করতে হবে, নাহলে যদি তুমি পরে ভুলে যাও তাহলে কিন্তু এই জরিপ সম্পূর্ণ বৃথা। এবার হচ্ছে জরিপের দাপ্তরিক কাজ, সরজমিনের কাজ। আচ্ছা, কাজের উপর ভিত্তি করে জরিপ, কাজের উপর ভিত্তি করে জরিপ তিন প্রকার। বললাম না যে জরিপের ধরো তোমার বন্ধু বান্ধব যেমন ভাগ আছে, যেমন জরিপেরও ভাগ আছে। আমরা প্রথম পড়ছিলাম যে জরিপ প্রাথমিকভাবে দুই প্রকার, একটা হচ্ছে ভূমণ্ডলীয় জরিপ, একটা হচ্ছে সমতলীয় জরিপ, যেটাতে পৃথিবীর বক্রতাকে বিবেচনা করে বিভিন্ন বড় পরিসরে জরিপ করা হয়েছে ভূমণ্ডলীয় জরিপ। আর সমতলীয় জরিপ জিনিসটা হচ্ছে সমতলীয়ভাবে বা স্বল্প পরিসরে যে জরিপটা করা হয় এটা হচ্ছে তোমার সমতলীয় জরিপ। আচ্ছা, এবার আসি আমরা সরজমিনের কাজ। জরিপকর্তার কাজকে প্রথমত তিন ভাগে ভাগ করা হয়। এক হইতেছে তোমার কাজের উপর তিন প্রকার, এক সরজমিনের কাজ, দপ্তরিক কাজ আর যন্ত্রপাতি তত্ত্বাবধান। সরজমিনের কাজ, দাপ্তরিক কাজ, যন্ত্রপাতি তত্ত্বাবধান।
যন্ত্রপাতি তত্ত্বাবধান। এখন বা তোমার সরজমিনের কাজগুলো কি? আচ্ছা, এগুলো কিন্তু মুখস্থ বিদ্যা, তাও বোঝানোর জিনিস। আচ্ছা, সরজমিনের কাজগুলো কি? সরজমিনের কাজ হচ্ছে তুমি জমিনের মধ্যে বা তুমি পরিমাপের সময় তুমি যে বিষয়গুলা দেখতেছো বা তোমার যে কাজগুলো হইতাছে ওই জিনিসগুলো তোমার সরজমিনের কাজ। যেমন হইতাছে জমি পরিমাপ করা হয়েছে, বললাম একটু আগে, সূক্ষ্মভাবে পরিমাপ করা, দেন সমস্ত অংশ হতে শুরু করা, এগুলো তোমার সরজমিনের কাজ। দাপ্তরিক কাজগুলো কি? স্থায়ীভাবে তোমার রেকর্ড করতে হইব, দেন একটা মানচিত্র অঙ্কন করতে হইব, জমির পরিমাপ নিয়ে সঠিকভাবে মানচিত্রটা লিখতে হইব, ওইগুলো তোমার দাপ্তরিক কাজ। যন্ত্রপাতি তত্ত্বাবধান কি? তুমি জরিপ করতে আসার পরে তুমি যন্ত্রপাতি ব্যবহার করলা, ওই যন্ত্রপাতি ঠিক ছিল কিনা, যন্ত্রপাতির মধ্যে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা, ওইগুলো তত্ত্বাবধান করা হচ্ছে তোমার যান্ত্রিক তত্ত্বাবধান। আচ্ছা আচ্ছা এবার আসি হচ্ছে জরিপ কাজের উপর ভিত্তি করে বা জরিপ প্রকৃতির উপর ভিত্তি করে জরিপ হচ্ছে তিন প্রকার। যে কাজের প্রকৃতি আছে ওই কাজের উপর ভিত্তি করে জরিপ তিন প্রকার: ভূমি জরিপ, সামুদ্রিক জরিপ আর জ্যোতিষীয় জরিপ। আবার এই আচ্ছা এটাকে লিখে নেই, কাজের উপর ভিত্তি করে তিন প্রকার, কাজের উপর তিন ভিত্তি ভিত্তি তিন প্রকার। এক নাম্বার ভূমি জরিপ। আচ্ছা, ভূমি জরিপটা কি? ভূমি জরিপটা হইতাছে তুমি ভূমিতে যে জরিপ করতেছো, ছোট আকার হোক বড় আকার হোক, ওই জিনিসটা হচ্ছে তোমার ভূমি জরিপ। এই ভূমি জরিপটা আবার চার প্রকার। আচ্ছা, ভূমি জরিপটা চার প্রকার আমরা লিখে নিবে। স্তর জরিপ, স্তর জরিপ, ভূমণ্ডলীয় জরিপ, ভূসংস্থানিক জরিপ, ভূ ভূসংস্থানিক জরিপ, নগর জরিপ, নগর জরিপ, প্রকৌশল জরিপ। আচ্ছা, ভূসংস্থানিক জরিপটা কি? ধরো পাহাড়, পর্বত, নদী নালা, এগুলোর মধ্যে যে জরিপটা হয় এটা হচ্ছে ভূসংস্থানিক জরিপ। কি স্তরের জরিপটা কি? ভূমিতে, সমতল ভূমিতে যে জরিপগুলো করা হয় এটা হচ্ছে কি স্তরের জরিপ। দেন আমার নগর জরিপ কি? শহরের মধ্যে শহরে বিভিন্ন পরিকল্পনা হয়, ওইগুলোর ক্ষেত্রে জরিপ করা হয় এটা হচ্ছে আমার নগর জরিপ। আর প্রকৌশল জরিপ কি? প্রকৌশল কাজে বা ইঞ্জিনিয়ারিং কাজে জরিপ করা হয় তাকে হচ্ছে প্রকৌশল জরিপ। এগুলো সংজ্ঞাগুলো ইম্পর্টেন্ট। আর এগুলো রচনামূলক আসার সম্ভাবনা আছে যে ভূমি জরিপ কয় প্রকার ও এদের বিস্তারিত আলোচনা করো। তুমি লিখে নিবা যে কি স্তরের জরিপ, নগর জরিপ, প্রকৌশল জরিপ, ইঞ্জিনিয়ারিং কাজে কী ক্ষেত্রে ব্যবহার করা হয়, এগুলো আলোচনা করবা। আচ্ছা, কাজের উপর ভিত্তি করে জরিপ তিন প্রকার বলছিলাম। ভূমি জরিপ চারটি লিখলাম, সামুদ্রিক জরিপ, সামুদ্রিক জরিপ, ভূমি জরিপ, সামুদ্রিক জরিপ, জ্যোতিষীয় জরিপ, জ্যোতিষীয় জরিপ। আচ্ছা, এবার অধ্যায় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা প্রায় শেষ পর্যায়ে। এবার আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে কিছু বলি। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু বোঝা যায় তোমাদের। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আচ্ছা কোনগুলো পড়বা? ধরো নকশা ও মানচিত্রের মধ্যে পার্থক্য কি, এটা বলছিলাম যে ছোট স্কেলে অঙ্কিত দৃশ্যকে বলা হয় মানচিত্র, আর বড় স্কেলে অঙ্কিত ছোট এলাকায় দৃশ্য অঙ্কন করাকে বলা হয় নকশা। এটা পড়ছিলাম, এটা ইম্পর্টেন্ট, এটা পড়বা। দেন আছে জরিপ বিজ্ঞান কাকে বলে, যে প্রক্রিয়ায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বস্তুর অবস্থান দেখে নকশা তৈরি করা হয় তাকে বলা হয় জরিপ বিজ্ঞান। তদন্ত জরিপ কাকে বলা হয়? তদন্ত জরিপ কাকে বলা হয়? প্রকল্পের খসড়া নয়, খসড়া ব্যয় নির্ধারণের জন্য যে জরিপ করা হয় তাকে বলা হয় তদন্ত জরিপ। আচ্ছা, ভূমি জরিপ কয় প্রকার ও কী কী এটা পড়বা। ভূমণ্ডলীয় জরিপ কত প্রকার, কাকে বলে। আচ্ছা ভাই, অধ্যায় সম্পূর্ণ আলোচনা শেষ। সবচেয়ে ছোট অধ্যায় পড়তে পারো এই বইয়ের সবচেয়ে ছোট অধ্যায়। আরেকটা অধ্যায় পড়তে পারো তুমি ভূমণ্ডলীয় জরিপে সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে পারো, ভূমণ্ডলীয় জরিপের বৈশিষ্ট্য কী কী, সরজমিনের কাজগুলো কী কী, দেন সমতুল্য জরিপের বৈশিষ্ট্য কী কী, এটা পড়বা। আর কিছু পড়ার দরকার নাই। জরিপের উদ্দেশ্য, জরিপের বৈশিষ্ট্য। দেন তুমি যদি রচনামূলক প্রশ্নে আসো, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন আছে একটাই তোমার, যে ভূমণ্ডলীয় জরিপ আর সমতল জরিপের পার্থক্য। আর একটা প্রশ্ন পড়তে পারো নকশা ও মানচিত্রের মধ্যে পার্থক্য, এই দুইটা প্রশ্ন পড়তে পারো রচনামূলক, যদি আসে তাহলে এই দুইটা থেকে আসবো। আর এই অধ্যায় বেশি ইম্পর্টেন্ট না ভাইয়া, শুধু অতি সংক্ষিপ্তের জন্য ইম্পর্টেন্ট কয়টা, ওগুলো তোমাদেরকে বোঝাই দিলাম। সম্পূর্ণ থিওরি একটা চ্যাপ্টার। লাস্টে আছে বিয়ারিং, ওটা একটু কঠিন। আচ্ছা তোমার একটু রচনামূলকটা বোঝাই দেই। ভূমণ্ডলীয় জরিপটা কি? ভূমণ্ডলীয় জরিপটা হচ্ছে জরিপ আচ্ছা ভূমণ্ডলীয় জরিপ, সমতুল্য জরিপ। আচ্ছা ভূমণ্ডলীয় জরিপ হইতাছে পৃথিবীর বক্রতাকে বিবেচনা করি বৃহৎ আকারে যে জরিপ করা হয় তাকে বলে ভূমণ্ডলীয় জরিপ। মানে আমরা কিন্তু ভাই দুইটা সংজ্ঞা পাওয়া যায়। এমন হইতাছে পৃথিবীর বক্রতাকে বিবেচনা করা হয়, পৃথিবীর বক্রতাকে বিবেচনা করা হয়, পৃথিবীর বক্রতা বক্রতা বিবেচিত হয় ভূমণ্ডলীয় জরিপে, দেন বৃহৎ আকার, বৃহৎ আকারে। তাইলে আমার এনে হইতাছে পৃথিবীর বক্রতাটা বিবেচনা করা হয় না, হয় না স্বল্প আকারে, স্বল্প আকারে। এখানে কি হইতেছে ভাই, পৃথিবীর বিক্রতা বিবেচনা করা হয় না আর স্বল্প আকারে। আচ্ছা যন্ত্রপাতিগুলো ব্যবহার করা কীরকম? যেহেতু এটা বৃহৎ আকারে আলোচনা করা হয় বা বৃহৎ আকারে করা হয়, এর যন্ত্রপাতিগুলো অবশ্যই নিখুঁত হবে। নিখুঁত, নিখুঁত, এটা নিখুঁত না, নিখুঁত না। কিন্তু তোমার যেন নিখুঁত, তোমার ভূমিমণ্ডলীয় জরিপ তোমার যত বড় হোক না কেন, এটা তোমার একবারে প্রকৃত পরিমাপ পাওয়া যায়। যেখানে যন্ত্রপাতিটা নিখুঁত হইতাছে, তোমার বৃহৎ আকারে আলোচনা করা হইতাছে বা সরকারের বৃহৎ আকারে করতেছে, তোমার এখানে টাওয়ার স্থাপন করা হইতাছে, এই টাওয়ারের মাধ্যমে তোমার আলোচনা ইয়া করা হইতাছে, জরিপ করা হইতাছে, বিভিন্ন জায়গায় জায়গায় টাওয়ার, দেন তোমার বিন্দু, দেন বিভিন্ন জায়গায় তোমার একটা রেখা দইরা তোমার এটা আলোচনা করতেছে বা জরিপ করা হইতাছে। সেক্ষেত্রে এটার অবশ্যই তোমার একটা নিখুঁত মাপ পরিমাপ পাওয়া যাইব, অবশ্যই সঠিক পরিমাপ, সঠিক পরিমাপ, সঠিক পরিমাপ পাইবা। কিন্তু তুমি কিন্তু সমতুল্য জরিপে তা পাইবা না, কারণ এখানে তোমার সমতুল্য জরিপ যেহেতু তোমার ছোট আকারে করা হইতাছে, তোমার একটা মাপ নিতেছে যে এক বাই একশো, দেন তোমার এই একশোর মধ্যে তোমার এইভাবে হইতাছে, আর এখানে তোমার একবার সঠিক মাপ নেওয়া হইতাছে।
দেন তুমি যদি খরচ ধরো তাহলে ভূমণ্ডলীয় জরিপের খরচ অবশ্যই বেশি, লিখতে পারো খরচ বেশি, খরচ বেশি। দেন এটা সরকারিভাবে, সরকারি, এভাবে অনেক পার্থক্য লেখা যায়। আচ্ছা ভাই, অধ্যায় আলোচনা এতটুকু শেষ করি। অবশ্যই পরে স্ট্রাকচারাল মেকানিক্স আছে, ম্যাথমেটিক্স টু আছে, অনেক ম্যাথমেটিক্যাল সাবজেক্ট আছে, ওইগুলো নিয়ে সঠিক আলোচনা করা যাবে বা বিস্তারিত আলোচনা করা যাবে। এটা যেহেতু থিওরিক্যাল সাবজেক্ট, এটা সঠিক আলোচনা বা বিস্তারিত আলোচনা হইতেছে না। তো এতটুকু ক্লাস শেষ। আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বা আমাদের পাশে থাকবা। যে সাবজেক্টে বা যেটাগুলো বুঝবা না অবশ্যই বলবা, বোঝাই দিব। তোমাদের যে চ্যাপ্টারের ভিডিও লাগবে অবশ্যই বলবা যে ভাইয়া এই চ্যাপ্টারে ভিডিও দেন, এই চ্যাপ্টারে লাগবে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা সবাই, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে চ্যাপ্টারটা অন্তত কিছু শিখতে পারে। এই চ্যাপ্টারে যা পড়াইছি এর মধ্যে থেকে আসবে, এর বাইরে আসবে না অবশ্যই। আচ্ছা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।